আতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, কত জায়গায় যা যে দোয়া করেছো, রব্বানা তিনা, রব্বানা যালামনা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা, রব্বানা লাকাল হাম, সর্ব জায়গায় রব আর রব, ওই রব আর রব, ওই আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। অন্য পথে অন্য মতে নাই যে রহমত, অন্য পথে অন্য মতে নাই যে রহমত। আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। আমি পাক পাকালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, পাক পাকালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। অন্য পথে অন্য মতে নাই যে রহমত, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমার সব।
আল্লাহু আকবার কোন। এই জানেন শোনারা, দমে দমে তখন যখন তারি অনুভব করেছে, মুনকার নাকির কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আমার হয়ে গেছে, হয়তো দুই ঘন্টা নাই, তিন ঘন্টা নাই, চার ঘন্টা, আর পরে জমিনে রাখবে না, রাখবে না। এই দুই তিন ঘন্টা পর মুনকার নাকির এসে জিজ্ঞেস করলো, মান রব্বুকা? সারা জীবন বললাম রব্বি ইয়াল আজিম, রব্বি ইয়াল আলা, রব্বানা লাকাল হাম, রব্বানা লাকাল হাম হামদান কাসিরান। সারা জীবন বললাম রব্বানা যালামনা, রব্বানা আতিনা, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা লা তুজিগ কুলুবানা। সর্বসময় রব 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 করলাম। ও বলল মান রব্বুকা, আমার হারিয়ে গেল এত কি সস্তা কথা।
সুবহানাল্লাহ।
সর্বদাই রব রব করে গেলাম, রব্বি আল আজিম, রব্বি আল আলা, রব্বানা লাকাল হাম, রব্বানা আতিনা, রব্বানা যালামনা, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা লা তুজিগ কুলুবানা। আর ও বলল মান রব্বুকা, এই দুই তিন ঘন্টা রব হারিয়ে গেল, এত কি সস্তা কথা। এরে জানের সোনারা, আল্লাহ বলে বান্দারে আমি রব, আমি কখনো মুখাপেক্ষী নন। ও বান্দা চলে যা, পারা নাম্বার তিরিশ, সূরার নাম সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, আমি কারুকে জন্ম কাউকে জন্ম দেই নাই। ওয়ালাম ইউলাদ, আমাকে জন্ম দিতে হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য এই জমিনে পৃথিবীতে আর একজনও নাই।
আর কেহ নাই বান্দা, আমার তুই স্মরণ করেছিস বান্দা। আমি আল্লাহ বলেছিলাম ফাজকুরুনি, বান্দারে আমারে স্মরণ কর, আজকুরকুম, আমিও তোদের স্মরণ করব। সারা জীবন ফাদখুলি ফি ইবাদি, আমার ইবাদত করে এসেছিস, ইয়াদখুলি জান্নাতি, আমি আজকে তোরে কবর জান্নাতের বাড়ি বানায় দিব। এ বান্দি, আমি আজকে তোরে স্মরণ করে দেব। বল রব আমি তোর আল্লাহ। ওয়া মান দিনুকা, দিনের পথে এই জমিনে এই দিলটা হৃদয়টা নিংড়াইয়ে দিলাম, এই কলবটা হৃদয় নিংড়ে কলবে কোরআনের কথা বলে গেলাম, ইসলাম ইসলাম কায়েম করে গেলাম, ইসলাম প্রতিষ্ঠান করে গেলাম, ইসলাম ইসলামকে স্থান দিয়ে গেলাম, ইসলামকে দাঁড়ান করিয়ে গেলাম। আমার যখন বলবে মান রব্বুকা, আমি বলবো রব আমার আল্লাহ। ওয়া মান দিনুকা, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের দাওয়াতে কাজ করলাম সারা জীবন, আমার জবানে আমার আল্লাহ জারি করে দেবে, বলো দিন তোমার ছিল ইসলাম। ওয়া মান নাবিয়ুকা, নবীর জন্য পাগল হয়ে গেলাম, নবীর জন্য কত অশ্রু জমিনে ফেলে গেলাম, নবীর জন্য যে অশ্রু ফেললাম, ঘোড়ায় ধরলে ঘোড়া পুড়ে যেত, কখনো ঘোড়া খালি থাকতো না। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার কলবে কি আল্লাহ জারি করে দেবে না? এই নবী ছিল আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবে এই কথাগুলা কোথা থেকে? তিনটে প্রশ্ন তুমি শিখছিলে। আমি আল্লাহর কোরআন ত্রিশ দিন বুকে ধরলাম, আল্লাহর কোরআন অনুযোগে গেলাম, আল্লাহর কোরআন দিয়ে কলব হিরো করে গেলাম, আমার কলবে জারি হয়ে যাবে। এই তুমি শিখেছিলে, আমি শিখেছিলাম আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস থেকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের দিকে তাকায় দেখো, আকাশের দিকে তাকায় দেখো, চন্দ্র সূর্য তারার মেলা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা। জমিনের বুকে তাকায় দেখো, জমিনের বুকে তাকায় দেখো, জোনাকি জ্বলছে রাতের বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ, বড় লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের ওই আলো জোনাকির আলো, আকাশের ওই আলো জোনাকির আলো, কে ছড়ালো তাই বলো, তিন কি চিনো তারে তোমরা, তিন কি চিনো তারে তোমরা, সে তো হলো মহান আল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমি অনুতপ্ত আপনাদের সামনে আমি জোরহাত করছি। আমার মানে যেমন জোয়ার, যেমন সাগরে জোয়ারে যেমন ঢেউ ওঠে, এমন ঢেউ খেলছে আমার কোরআনের আয়াতে। আমি মা চাচ্ছি, দোয়াও চাচ্ছি। আপনাদের আজান হয়েছে মেলা সময়, নামাজ পড়বেন, স্বামী সন্তান আছে, আর একদিন আমার আসি তাড়বে তারা।
ছাড়বে। ভাই আমি মাফও চাচ্ছি তোদের কাছে, দোয়া চাচ্ছি। এখন তোরা সন্ধ্যা পর্যন্ত বসে থাকবি, আমার এই জোয়ার কমবে না, কমবে না, এ ঢেউ এ ঢেউ চলতেই থাকবে, চলতেই থাকবে। তা একটা সঙ্গীত বলে দোয়া। আরে শোনা পাখিরা, এখন তো হাসরে, এখন কবর ছাড়বি, হাসরে উঠবি, বিচার হবে, কোন কোন আয়াত, সেই সেই আয়াত আমির হামজা যেই মঞ্চে ওয়াজ করবে সেই মঞ্চে ইনশাআল্লাহ আল্লাহ আমারে কথা বলাবে, সেই সেই আয়াত ভেঙে ভেঙে আমি বলে যাব। জোরে কন সুবহানাল্লাহ। এখন তো আমার সামনে সময় তো আর নাই, সামনে তো আর সময় নাই যে আপনি আমি সেই সব আয়াতগুলো এখনো ধরে রেখে বলতেই থাকবো, বলতেই থাকবো। তবে হ্যাঁ, একদিনের দিন নাই, আরো দিন আছে, এই দিনে নিয়ে যাবে সেই দিনের কাছে। যদি আপনাদের আবারও ইচ্ছা হয়, আমার আল্লাহ বলেছে বান্দারে আমি কুরআন, আমার কুরআন অসংখ্য মূল্য, অসংখ্য একটা মূল্যবান সম্পদ নগণ্য মূল্যে বিক্রয় করে আসিস নি। আমরা তো দশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় কন্টাক্ট আইছি নাকি মধুরা? দু হাজার টাকা কন্টাক্ট আইছি নাকি? এক হাজার টাকা কন্টাক্ট আইছি নাকি? কোরআন কি বেশ? আমার মধুরা, আমরা কোনোদিন জীবনে কখনো কন্টাক্ট আসিনি।
জানা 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 কেউ জানা না।
পানি ভিতরে
পানি হবে না, পানি হবে না।
সুবহানাল্লাহ। এটা মেয়ে লোক মর্দ লোক আর তারপর ভেজে ভেজে তো না না আমি এক গাদা মেরে আছে খাইছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওরে গুড়া ফর্সা হয়ে গিয়েছে, ওরা গুড়া ফর্সা হয়ে গিয়েছে, ওটা উড়িয়ে যাচ্ছে যা বাচ্চা। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি দয়াবান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। আপনার এক নজর দেখিতে পারলে জুড়াইতাম পরাণ। ও নবী এক নজর দেখিতে পারলে জোড়াইতাম পরাণ। ও নবী গো আপনি মেহেরবান, ও নবীজি আপনি মেহেরবান। আপনি আদি আপনি গো অন্তর, আপনি মোদের জান। আপনি আদি আপনি গো অন্তর, আপনি মোদের জান। আপনার আল্লাহর কাছে পাকবে নবী আপনার পবিত্র জবান। আমার আল্লাহর কাছে পাকবে নবী আপনার পবিত্র জবান। ও নবী আপনি মেহেরবান, ও নবীজি আপনি দয়াবান।
খাইলে দিলে খবর নাই
কত কষ্ট করিলায় নবীজি উহুদের ময়দান, কত কষ্ট সইলেন নবীজি উহুদের ময়দান। আমার দন্ত তোমার দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও তোমার দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি আপনি মেহেরবান, ও নবীজি আপনি দয়াবান। আল্লাহু আকবার। এ মধুরা কষ্ট বোধহয় খুব হইল। যাই হোক এই হইল।